বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালোই আছেন। আমি আবারও চলে আসলাম আমার কথা বলার জরতা কাটানোর ভিডিও সেশন নিয়ে। আজকে আমার ভিডিও নং ৯। আশা করি ভালোবেসে সবাই আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের প্রিয় মেন্টর জনাব ইকবাল বাহার জাহিদ স্যারের প্রতি, যার অক্লান্ত পরিশ্রমে আমরা খুঁজে পেয়েছি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন। প্রথমেই পরিচয় দিচ্ছি, আমি রুবিনা বেগম, জেলা সুনামগঞ্জ, উপজেলা দিরাই, ব্যাচ নং ২৭, রেজিস্ট্রেশন ১৫০১০৪। আমি কাজ করছি ব্লক প্রিন্ট এবং হ্যান্ড প্রিন্টের থ্রি পিস নিয়ে। আজকে আমি স্যারের দেওয়া ৩১তম ব্যাচের ২০তম সেশন থেকে পাঠ করব এবং কি বুঝলাম সেটা বলার চেষ্টা করব। আজকের সেশনে স্যার বলছেন, স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন এবং লেগে থাকুন, সফলতা আসবে। এটা আমার প্রিয় একটা স্লোগান। সবার আগে স্বপ্ন দেখুন, আপনি কি কি করতে চান, কোথায় যেতে চান। এবার ওই স্বপ্নের একটা তালিকা করুন, ওই তালিকার ডান পাশে সময় লিখে দিন। এবার এই লিস্টটা প্রিন্ট করে চোখের সামনে রাখুন, যাতে প্রতিদিন আপনি দেখতে পারেন। তো সেশন পাঠ করে আমি যতটুকু বুঝলাম, আসলে আমরা সবাই স্বপ্ন দেখি যে আমরা ভবিষ্যতে অনেক কিছু হব, একজন উদ্যোক্তা হব, ব্যবসায়ী হব, ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব। কিন্তু আমরা কেন জানি সাহস করতে পারি না। স্বপ্ন আমরা ঠিকই দেখি, কিন্তু সাহস করতে পারি না। কিন্তু সেই সাহসটা আমরা কোথায় পাবো? আজকের সেশনে কিন্তু স্যার বলে দিয়েছেন। স্যার আমাদের জন্য ৯০ দিনের যে প্রশিক্ষণ কর্মশালাটা চালু করে দিয়েছেন, আমরা যদি নিয়মিত সেখানে পড়াশোনা করি, জানি বুঝি, আসলে পড়াশোনা জানা বোঝা থেকেই কিন্তু নিজের প্রতি যে আত্মবিশ্বাসটা সেটা বাড়ে। আর আত্মবিশ্বাস যদি আপনার নিজের প্রতি থাকে, তাহলে সাহসটা এমনিতেই চলে আসবে। আপনি যে কোনো কাজ করতে পারলে আপনার যখন দক্ষতা অভিজ্ঞতা হয়ে যাবে, দক্ষতা অর্জন করতে পারবেন, তখন আপনার সাহসটা তৈরি হয়ে যাবে। এখন অনেকের আবার প্রবলেম যে শুরু করতে পারেন না। অনেক ধরনের চিন্তা ভাবনা আমাদের মধ্যে কাজ করে আর কি। যখন কোনো কিছু আমরা শুরু করব, তখন আমরা অনেক সময় বলি, আমি যে শুরু করব, যদি আমি ব্যর্থ হয়ে যাই লোকে কি বলবে? আসলে লোকে কোনো কিছু বলে না, লোকে কিছু বলে না, এটা হচ্ছে আপনার চিন্তা ভাবনা। তো লোকে যদি কোনো কিছু বলেও সেটা আপনি আপনার কাজ দিয়ে লোকের কথার জবাব দিতে পারবেন। তো অনেকে আবার শুরু করেন ঠিকই, কিন্তু লেগে থাকতে পারেন না। আপনি একটা কাজে কিভাবে লেগে থাকবেন সেটা কিন্তু আজকের সেশনে স্যার বলে দিয়েছেন। আপনি যে কোনো কাজ করতে গেলে প্রথমে আপনাকে সে কাজে প্রেমে পড়তে হবে, কাজটাকে ভালোবাসতে হবে। আপনি যদি ভালোবেসে কাজ করেন, তাহলে যে কোনো কাজে আপনার পক্ষে করা সহজ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আমরা কাজ করতে করতে একটা সময় মনে হয় যে এই কাজটাতে আমি সফল হব না। আপনি যদি এরকম চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে আসে, আপনি কিন্তু স্বপ্ন দেখা বন্ধ করা যাবে না। আবার নতুন নতুন স্বপ্ন দেখতে হবে আপনাকে। নতুন নতুন স্বপ্ন দেখে নতুন কোনো কিছু শুরু করতে হবে। অনেকটা সময় মনে হয় যে আমি অযথা সময় নষ্ট করলাম, অনেকটা সময় আমার চলে গেছে। আসলে এরকম ভাবার কোনো কারণ নেই, কারণ আপনি যে কাজটা করেছেন সেই কাজ করতে গিয়ে কিন্তু আপনার অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে এই কাজগুলো করতে। একটা সময় যখন আপনি শুরু করবেন কোনো কিছু, তখন আপনি সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনার নতুন কোনো প্রজেক্ট যদি আপনি করেন, সেটা কিন্তু দ্রুত বাস্তবায়ন করতে পারবেন। তো হয়তো আপনি জিতবেন অথবা শিখবেন, হারবেন না কখনো। সুতরাং কখনো থেমে যাওয়া যাবে না। এই ছিল আজকে স্যারের দেওয়া সেশন। আমি আমার মতো করে চেষ্টা করলাম, কিছু বলার ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।